আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মক্কা থেকে মদিনা যাওয়ার পথে আমাদের যে একটা বড় দুর্ঘটনা ঘটেছে সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমরা তোয়াফ করে সব হারাম শরীফ ঘোরাঘুরি করে আমরা বেশি দেরি করে বাসা থেকে বের হয়ে গেছি। বাসা থেকে বের হতে সাড়ে এগারোটা প্রায় বারোটা বাজের মতো বেজে গেছে। হাজিদেরকে নিয়ে ভাইয়া যে রুমে ছিল সেখানে তার রুমের যে হিসাব লেনদেন ছিল তো কাউন্টারে সেগুলো সমাধান করছিল। আর সাথে যে লোকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ের এজেন্ট ছিল, উনি হচ্ছে শফিক ভাই, উনি হচ্ছে অনেক কোটিপতি।
তারপর আমরা লেনদেন ক্লোজ করে একটু বাসা থেকে হাঁটলে আমাদের স্টেশনে চলে আসলাম। এই যে আমাদের ট্যাক্সি, এটা দিয়ে আমরা যাব। তারপর আমরা ট্যাক্সি রেডি করে বসে রয়েছি, ভাই একজনের সাথে দেখা করবে। তো দেখা করার পর এই যে বাবা দেখেন দুষ্টামি শুরু হয়ে গেছে। আমরা ট্যাক্সিতে চড়ে চলে আসলাম। এক থেকে দুই ঘন্টা পর, আমি দুই ঘন্টা ঘুমিয়েছিলাম, যার জন্য ভিডিও করতে পারি না। দুই ঘন্টা পর থেকে গাড়ি থেমে গেছে।
অনেক লং জার্নি, এই জন্য ড্রাইভার মাঝে মাঝে একটু থেমে একটু নাস্তা করে নেয়, হালকা একটু নাস্তা করে নেয়, একটু রেস্ট করে নেয়। আমরা একটু নামলাম, নামার পরে লোবর আব্বু একটু আইসক্রিম খুঁজতেছে, অনেক গরম লাগতেছিল। তারপর লোবর আব্বু আইসক্রিম নিয়ে আসলো। আর লোবাবা এর মাঝে ঘুমিয়েছিল, ঘুমটা ভেঙে গেছে। তারপর আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম, লোবাবাকে বললাম খাওয়ার জন্য, কিন্তু লোবাবা খাচ্ছে না, লোবাবার বদলে আমি খেলাম। তারপর লোবার বাবু এই দেখেন ললিপপ কিনে দিয়েছে। এই ললিপপটা আমি কখনোই কিনে দিতে চাই নাই। বাংলাদেশে থাকতে সে অনেকবার বায়না করেছিল, কারণ এইসব ললিপপ শুধু শুধু এটার ভিতরে কয়েকটা ললিপপ থাকে, পাঁচ থেকে ছয়টা ললিপপ থাকে। লুবাবা এত ললিপপ খায় না, শুধু শুধু আর কি কিনতে চায়। গাড়ি থেকে নেমে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আশপাশে একটু সুন্দর লাগতেছিল। আর হচ্ছে এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওই যে ভাইয়া উজু করতেছিল মসজিদে, সে তাহাজ্জুদের নামাজ পড়বে। নামাজ পড়ার পরে আর আমরা ভাই বোন যখন গাড়িতে চললাম, তারপর অনেক কথা বললাম, খুবই ইমোশনাল হয়ে গেছিলাম। অনেকদিন পরে দেখা, অনেক কথাবার্তা। তারপর এই যে লোবাবার বাবা আর লোবাবা গাড়িতে বসে পড়লো, আমিও ভিডিও করা শেষ, আমিও গাড়িতে উঠে বসলাম। তো এই লোকটাকে দেখে প্রথম বাঙালি ভেবেছিলাম, উনি আসলে হচ্ছে না শ্রীলঙ্কার লোক। উনি আমাদের সাথে যাচ্ছে মদিনায়। যে আমাদের পাসপোর্টের ব্যাগটা কিভাবে হারালো, আর পাসপোর্টের ব্যাগটা ছিল ভাইয়া, ভাইয়ার পাসপোর্ট, ভাইয়ার অনেক কাগজপত্র ছিল, বড় হজে অনেক কিছু ছিল যেগুলো হারিয়ে গিয়েছে। আমরা ঘুমিয়েছিলাম একটু, তারপর দেখতে দেখতে মদিনা চলে আসলাম। মদিনা এসে আমরা পাসপোর্টের ব্যাগটা ভাইয়া যে পিছনে রেখেছিল সেটা আমরা নিয়ে নিই, সবকিছু নিয়েছি, বাট পাসপোর্টের ব্যাগটা শুধু গাড়িতে ছিল, সেটা রেখে আমরা গাড়ি ট্যাক্সি ভাড়া দিয়ে ভাড়া ক্লোজ করে আমরা চলে যাচ্ছিলাম বাসায়। এক এক করে এই যে দেখতে পাচ্ছেন আমরা সবগুলো ব্যাগ দেখে নামাচ্ছিলাম। আসলে পাসপোর্টের ব্যাগটা যে ভাইয়া পিছনে রাখছিল এই জন্য হয়তো আমরা দেখি নাই, এটা না দেখে ট্যাক্সিওয়ালাকে ভাড়া দিয়ে পাঠিয়ে দিছি। আর আমরা এই যে বাসার কাছে চলে আসলাম। এখন ফজরের সময় হয়ে গেছে, বারোটার সময় উঠেছি। পাসপোর্টের ব্যাগটা পরের দিন আমরা যখন এক রুম থেকে আর এক রুম চেঞ্জ করব, তখন ভাইয়া মনে হয়েছে যে আমার পাসপোর্টের ব্যাগটা কোথায়। তখন ভাইয়া ব্যাগের জন্য খোঁজাখুঁজি করতেছিল, কোথাও নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা, তারপর আমাদেরকে মনে হলো না যে পাসপোর্টের ব্যাগটা কোথায় একটু খুঁজে বের করি। আর আমাদের কাছে ট্যাক্সিওয়ালার কোনো নাম্বারও ছিল না, ট্যাক্সিওয়ালার সাথে যে যোগাযোগ করবো সেই কোনো ব্যবস্থাও ছিল না, কারণ ট্যাক্সিওয়ালা তো ভাড়া নিয়ে চলে গেছে, তার তার সাথে যোগাযোগ করার কোনো মানেই হয় না। এই জন্য আর কি আমরা খুবই হাই হতাশে ছিলাম।
পাসপোর্ট হারিয়ে গেলে এর চাইতে টেনশন আর কি হতে পারে। শুধু পাসপোর্ট না, ওই ব্যাগে আরো কিছু রিয়াল ছিল, আরো অন্যান্য কাগজপত্র ছিল। ভাইয়ার সামনে বড় হজ, সে বড় হজে আসতে হবে, আবার হাজি নিয়ে দেশে ফিরতে হবে, সবকিছু মিলিয়ে একটা খুবই টেনশন। আর এই যে দেখতে পাচ্ছেন মদিনা শহরটা, আর মদিনা শহরটা একদম নিরিবিলি, খুবই শান্ত, ভালো লাগে, পরিবেশটা খুবই সুন্দর ছিল, সব দোকানপাট বন্ধ ছিল। তো আমরা এখন রুমে চলে যাচ্ছি। আর ভাইয়া হচ্ছে আগের দিন তার হাজি সব হাজিদেরকে পাঠিয়ে দিয়েছিল, শুধু আমাদের জন্য সে ছিল মক্কা, একসাথে আমাদের সাথে আসবে তাই যে আমাদের রুম। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।